ড্যাডি কি এনেছে দেখাও, তুমি সব খুলে বার করে ফেলেছো, দেখি দাও। ও জন্মাষ্টমীর জন্য থালা, ওরে বাবা ফ্ল্যাগ এনেছে গো মা, ফ্ল্যাগ, পতাকা, আওয়ার ন্যাশনাল ফ্ল্যাগ। দেখো দেখো আর কি আছে। ফ্ল্যাগ এনেছে গো মা। ওইটা কি জিনিস? পতাকা এনেছে? বাবারে, ওর না তো, বাবরে, এ তো ওর না, ওর না এনেছে গো। বাটি, এগুলো জন্মাষ্টমীর। বাহ, এই ফ্ল্যাগটা তো হেভি সুন্দর।
আমার মানুষ সাইকেলে লাগানো,
ও সাইকেলে, আচ্ছা তাই সাইকেলে লাগাবে। আর কি এনেছো?
আমার মানুষ হাতে
বাহ মা, হ্যান্ড ব্যান্ড এনেছে, হাতের ব্যান্ড, কি সুন্দর, পরো একবার দেখি।
দেখলাম।
হ্যাঁ, শুধু সান আর সান, দিন রাত শুধু সান আর সান। না ইয়ে কি সুন্দর, ইয়ে সব পড়ে গো, কেমন চুপ করে, আমি ভাবি পড়বে না।
ইয়ে
রাখিগুলো খুলে দিতে হবে।
তোকে পড়াতেই দিচ্ছি, দাঁড়া ঠিক করে পড়িয়ে দি দাও।
বাহ কি সুন্দর। আচ্ছা থাক, কালকে পরবে, নোংরা করে ফেলবে, এখন খুলে দাও। কালকে সকালবেলা পরে ছাদে যাবে।
ইয়ে আগে ওষুধ
ভাই ওষুধগুলো কখন বার করে ফেললো। আর ঠাকুরের কি এনেছো দেখিয়ে দাও। আর এগুলো কি সিমুই নিয়েছো? গোবিন্দভোগ চাল, কি আছে? বিস্কুট, জোয়ান, বাহ সুজি। আর ওই লাইটটা চালু নি, ওইটা।
এটা চলছে বড় ভিডিও।
হ্যাঁ তাই তো, আমার তো খেয়াল নেই, কোথায় রেখেছি বলো তো, আমি তো খেয়ালই করিনি। আসতে পড়তো। ওই লাইটটা জ্বালো নি, এমনি কষ্ট আসছে।
নারিয়েল
বাহ নারকোল, ওগুলো তো জন্মাষ্টমীর, ওটা তো ঠাকুরের পুজো। দেখো না ঠাকুরকে খেলতে দিয়েছে ওগুলো, ওখানেই দেখাও, বিছানা না। ঠাকুরের ওখানে রেখে। বাহ কি সুন্দর, কি জিনিস এনেছো গো তুমি। একবার ঠাকুরের মাথায় রাখো দেখি, গলবে তো না আরো বড় লাগবে। একটু এ করো, ওটা হবে নি, আরো বড় লাগতো।
কি হবে না, ওইরকমই তো থাকবে, আবার কি বড় লাগবে? আজব তো, ওইটা আছে বলে তাই না, বসতো, এত সুন্দর টাইট বসেছে।
হেভি। হেভি লাগছে। অনেক বড় পাগড়ি চাই, ছোট হয়ে গেছে। দাঁড়া মা, দেখো নমো সাজবে। বাহ, রাধার মুকুটটাও তো হেভি গো, খুব সুন্দর। দেখো যা, কৃষ্ণের পাগড়িটার জন্য রাধার মুকুটটা দেখা যাচ্ছে না।
ওটা সেট হবে, লাগছে নাকি? এটা সেটিং হবে কালকে।
কালকে তুমি ভালো করে আবার ওইটা জ্বালোনি, ওটা অফ করো। আমার এমনি এতে ভালো আসে। দেখো কি সুন্দর লাগছে মা।
লাগছে, বলছে ছোট হয়েছে বড় হয়েছে।
ওলে বাবা, আমার মা দেখছি গো হাঁ করে। এ চুনোর হয়েছে বাঁশিটা। বাহ, দূরে সরাও, দূরে সরাও। দেখো কি সুন্দর দেখতে লাগছে, ছাওয়া পড়ছে।
তুই বড় কথা।
দেখো কত সুন্দর বাঁশিটা, হেভি হয়েছে বাঁশিটা। আমার তো মুকুট আর পাগড়িটা হেভি লাগে। পায়ের কাছে রাখবে, নারকলগুলো পায়ে রাখবে, হেভি হয়েছে। কৃষ্ণের পাগড়িটা ছোট হয়ে গেছে।
আরে বোকা, তোমার এই তিলসি ডেট আছে বলে তাই, নাহলে তো বসতো এটা।
হ্যাঁ ঠিক আছে,
সেই দিমাগ করে দিলিস, সে বসতে বলেছে।
ওই জিনিসটাই, ওইটাই তো আমি বলেছি, তোমার আঙুলের মাপ আমি 3 আঙুল চওড়া বলেছি, তাই জন্যই তো হেভি হয়েছে,
হ্যাঁ তো কত সুন্দর লাগছে তাই অরিজিনাল মুকুট ঢাকা পড়ে যেত।
হেভি সুন্দর বসেছে। আমি পাগড়ির কথা বলছিলাম, এটা তো মুকুট হয়েছে, খুব সুন্দর হয়েছে।
কি পুকুর এটা।